নমস্কার দর্শকবৃন্দ, স্বাগত জানাই আপনাদের। আপনারা কি জানেন আগামী 13ই ফেব্রুয়ারি সূর্য তার রাশি পরিবর্তন করতে চলেছে। আজ কুম্ভ রাশিতে বুধের অবস্থান আপনার জীবনে কি বড় পরিবর্তন আনতে পারে? 9 ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি 2026-এর এই সপ্তাহটি কোনো সাধারণ সপ্তাহ নয়। আজ আমরা কথা বলবো আপনার রাশি নিয়ে, ক্যারিয়ার থেকে প্রেম আর স্বাস্থ্য থেকে ধনলাভ। ভিডিওর শেষে আমি আপনাদের একটি বিশেষ মহা টোটকা বলবো, যা এই সপ্তাহে আপনার ভাগ্য বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম মেষ রাশি। এই সপ্তাহে মেষ রাশির জাতকদের দশম ঘরে গ্রহের অবস্থানের কারণে কর্মজীবনে বড় উন্নতি দেখা যাবে। 11ই ফেব্রুয়ারির পর নতুন চাকরির প্রস্তাব আসতে পারে। তবে দ্বাদশ ঘরে শনির উপস্থিতির কারণে অপব্যয় এড়িয়ে চলতে হবে। ক্যারিয়ারের দিক থেকে পদোন্নতির যোগ রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আপনার কাজের প্রশংসা করবেন। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা 9। প্রতিকার হিসেবে আপনি মঙ্গলবার হনুমান চালিসা 3বার পাঠ করুন আর বাড়ি থেকে বেরোনোর সময় সামান্য মধু খেয়ে বেরোন। আটকে থাকা কাজ সফল হবে। বৃষ রাশি। শুক্রের কৃপায় আপনার আরাম আয়েশ বৃদ্ধি পাবে। 15ই ফেব্রুয়ারির পর বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় নতুন অংশীদার যুক্ত হতে পারে। ক্যারিয়ার দিক থেকে বিদেশ সংক্রান্ত ব্যবসায় বড় লাভের যোগ রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে ঘাড় বা কাঁধের ব্যথায় কষ্ট পেতে পারেন। শুভ রং সাদা বা ক্রিম, শুভ সংখ্যা 6। প্রতিকার হিসেবে শুক্রবার ছোট কন্যা সন্তানদের মিশ্রি বা সাদা মিষ্টি খাওয়ান। শুক্রবার প্রবাহিত জলে সামান্য আতপ চাল বিসর্জন দিন। মিথুন রাশি। কুম্ভ রাশিতে বুধের প্রবেশ আপনার বুদ্ধিকে ধারালো করবে। শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি সোনালি সময়। কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হওয়ার মন ভালো থাকবে। নিজের গোপন কথা কারো সাথে শেয়ার করবেন না, বিশ্বাস ভঙ্গের ভয় আছে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা 5। বুধবার গরুকে সবুজ ঘাস খাওয়ান। পাখিদের 7 প্রকার শস্য সতনাজা খেতে দিন। কর্কট রাশি। আবেগের উপর নিয়ন্ত্রণ রাখুন। এই সপ্তাহে চন্দ্রের অবস্থান আপনার বৈবাহিক জীবনে মাধুর্য নিয়ে আসবে।
মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। অর্থ বিনিয়োগের জন্য সপ্তাহের মধ্যভাগ বুধ থেকে বৃহস্পতিবার শ্রেষ্ঠ। শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 2। প্রতিকার হিসেবে প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। সোমবার শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করুন। এবার সিংহ রাশি। সূর্যের গোচর আপনার আত্মসম্মান বৃদ্ধি করবে। রাজনীতি বা সরকারি চাকরির সাথে যুক্ত ব্যক্তিদের বড় পদ পেতে পারেন। সন্তান পক্ষ থেকে শুভ সংবাদ মিলবে। শত্রুদের ওপর আপনার বিজয় নিশ্চিত। শুভ রং সোনালি বা গেরুয়া। শুভ সংখ্যা 1। উপায় হিসেবে তামার পাত্রে সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং রবিবার লাল চন্দনের তিলক কপালে লাগান। কন্যা রাশি, আপনি ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আইনি মামলায় রায় আপনার পক্ষে আসার সম্ভাবনা রয়েছে। কাজের চাপ একটু বেশি থাকবে। স্বাস্থ্যের দিক থেকে পেটের সমস্যা হতে পারে। খাওয়া দাওয়ায় খেয়াল রাখুন। শুভ রং গাঢ় সবুজ বা নীল। শুভ সংখ্যা 3। প্রতিকার হিসেবে শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করুন এবং হিজড়াদের কিছু দান করুন এবং তাদের আশীর্বাদ নিন। তুলা রাশি। তুলা রাশির জন্য পঞ্চম ভাবের যোগ সন্তান এবং শিক্ষার জন্য শুভ। সম্পত্তি কেনার পরিকল্পনা থাকলে 12 ফেব্রুয়ারি দিনটি প্রশস্ত। বিবাহের কথা এগোতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। প্রতিকার হিসেবে লক্ষ্মী দেবীর আরতি করুন এবং গোলাপ ফুল নিবেদন করুন। নিজের কাছে সবসময় একটি সাদা রুমাল রাখুন। বৃশ্চিক রাশি, মঙ্গলের তুঙ্গস্থ অবস্থান আপনাকে শক্তিমান করবে। সাহস ও পরাক্রম দিয়ে আপনি কঠিন লক্ষ্য পূরণ করবেন। বাড়িতে শুভ কাজের পরিকল্পনা হবে। ক্যারিয়ারের দিক থেকে নতুন টিমের নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 9। প্রতিকার হিসেবে হনুমানজিকে সিন্দুরের চোলা চড়ান এবং শনিবার সর্ষের তেলের প্রদীপ জ্বালান। ধনুরাশি, বৃহস্পতির কৃপায় আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। তীর্থযাত্রার যোগ তৈরি হচ্ছে। পৈতৃক সম্পত্তির লাভের আশা রয়েছে। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 3। প্রতিকার হিসেবে বৃহস্পতিবার কপালে কেশরের তিলক লাগান। মন্দিরে হলুদ ফল দান করুন। মকর রাশি, শনিদেব আপনার রাশির অধিপতি। তিনি আপনাকে শৃঙ্খলা শেখাবেন। কঠোর পরিশ্রমের ফল এই সপ্তাহের শেষে পাবেন।
বড় ভাই বোনের সহযোগিতা পাবেন। আয়ের উৎস তৈরি হবে। শুভ রং কালো বা নেভি ব্লু। শুভ সংখ্যা 8। প্রতিকার হিসেবে শনিবার ওম শম শনৈশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন আর অশ্বত্থ গাছের নিচে সাতমুখী প্রদীপ জ্বালান। কুম্ভ রাশি, বুধ ও শনির জ্যোতি আপনার রাশিতে হওয়ায় মানসিক দ্বন্দ্বে ভুগতে পারেন, তবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত সঠিক হবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। ক্যারিয়ারের দিক থেকে কর্মক্ষেত্রে আপনার আলাদা পরিচিতি তৈরি হবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 2। উপায় হিসেবে আপনার গরিবদের কালো কম্বল বা জুতো দান করা উচিত। পাখিদের জন্য মাটির পাত্রে জল রাখুন। এবার মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি শান্তি ও স্বস্তি নিয়ে আসবে। বিদেশ যাওয়ার ইচ্ছুক ব্যক্তিরা ভিসা সংক্রান্ত ভালো খবর পেতে পারেন। প্রেমের সম্পর্কে ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখুন, ভুল বোঝাবুঝি দূর হবে। শুভ রং সোনালি হলুদ, শুভ সংখ্যা 1। প্রতিকার হিসেবে ভগবান বিষ্ণুকে হলুদ ফুল ও ছোলার ডাল অর্পণ করুন। রাতে ঘুমানোর সময় শিওরে তামার পাত্রে জল রাখুন এবং সকালে সেটি কোনো গাছে ঢেলে দিন। দর্শক বন্ধু, এই ছিল আমাদের 9 থেকে 15 ফেব্রুয়ারি 2026-এর রাশিফল। মনে রাখবেন, নক্ষত্র পথ দেখায়, কিন্তু কর্মই মানুষকে গন্তব্যে পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার রাশি কমেন্টে জানান। দেখা হবে আগামী সপ্তাহে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পজিটিভ থাকুন। ধন্যবাদ।